হ্যালো গাইস, কেমন আছো তোমার? আশা করতে ভালো আছো। আজকে গাইস আজকে 3 জুলাই, আজকে আমি চলে এসেছি বিডন স্ট্রিট ডোমপাড়াতে। এরপরে ডোমপাড়াতে কেন এসেছি, সামনেই তো রথযাত্রা, এই রথযাত্রা উপলক্ষে আমি ডোমপাড়ায় এসেছি। এখানে থিমের রথ তৈরি হয়, ঠিক আছে? মানে এই পাড়াটা হচ্ছে রথ গলিও বলে পরিচিত। আর এখানে থিমের রথ মানে প্রচুর পরিমাণে তৈরি হয়, বিভিন্ন রকমের থিমের রথ পাওয়া যায়। গতবার আমি এখানে ভিডিও করেছিলাম, কিন্তু তোমাদের কাছ থেকে কোনো রেসপন্স পাইনি, ঠিক আছে? আর এবছর আমি এসেছি, এবছর ওনারা বৃষ্টির জন্য বেশি কাজ এখনও করতে পারেনি, মানে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা জানোই, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি আজকেও হচ্ছিলো। আমি তো কবে থেকে আসবো আসবো করে ঠিক করে রেখেছি, আসতেই পারছি না। তো আজকেও আসবো বলে ঠিক করেছিলাম, যা বৃষ্টি হচ্ছিলো ভেবেছিলাম আজকে আসতে পারবো না। তো যাক, ভগবানের আশীর্বাদে আসতে পেরে গেছি। তোমাদেরও ভালোবাসা যদি পাই তাহলে তো আরও ভালো হয়, কারণ গতবার এখানে ভিডিও করেছিলাম, তোমাদের কাছে কোনো রেসপন্স পাইনি। এবারও ভিডিও করছি, জানি না কতটা কি রেসপন্স পাবো। তো আমি এখন একদম বিডন স্ট্রিট ডোমপাড়ার যে মানে ক্রসিং, মানে ফুটপাথ যেটা আছে, মানে ডোমপাড়া ঢুকতে যে ফুটপাথ আছে, ফুটপাতেই রথের কাজ হচ্ছে। সেখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এখান থেকে আগে তোমাদেরকে রথ দেখাবো, তারপর ভেতর দিকে যাবো। ভেতরে বেশি নেই, অল্প অল্প হয়েছে, মানে বৃষ্টির জন্য কাজ ওরা করতে পারছে না। মানে এই এখন শুকনো হয়েছে বলে এখন কাজগুলো করছে, আবার যদি বৃষ্টি হয় আবার স্টপ রাখতে হবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো গাইস দেখো, এই ফুটপাতের উপরেই কাজ হচ্ছে। এই প্রথমে এই ফুটপাত থেকে দেখাচ্ছি, ফুটপাতের উপরে শিল্পীরা কাজ করছে। দেখো এই একটা রথ বানিয়েছে, এটা কি রথ বানিয়েছেন কাকা এটা? হ্যাঁ, পুষ্প। আচ্ছা গাইস, এই একটা খুব সুন্দর পুষ্প রথ বানিয়েছে, দেখো এই যে। এর কি দাম আছে? 5000। তো গাইস এটার দাম আছে 5000 টাকা। তো এই একটা রথ দেখো, এই রথে কি রথ আছে এটা দাদা?
এই এই
এটা 1200 টাকা দাম আছে। কি নাম? তো গাইস এই রথটার দাম আছে 1200 টাকা দাম আছে এটা, ঠিক আছে? এটা সোজা করে দেখাই এখান থেকে, এই দিক থেকে অনেক সোজা। এটা কি প্লেন রথ নাকি না কোন নাম আছে এটা?
ওই একই একই না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কি আছে আপনার পাশেরটা, এই মালিকেরটা?
এটা 1500।
1500 টাকা। তো গাইস এটার দাম 1500 টাকা দাম আছে। এই রথগুলোর নাম আছে পুষ্প রথ, ঠিক আছে? এই একটা আছে, এইটা পুষ্প রথ, ঠিক আছে? এইটাও, এটার দাম কি ওই একই 1500?
ভাই একটু দেখি।
1500, এটাও 1500 টাকা দাম আছে।
একটু বড় না, বড় ভাই বলো।
আরে একটু কথা বলে নিন আপনার সঙ্গে একটু, দাদা একটু কথা বলে নিন, হ্যাঁ, তারপরে ছেড়ে দেবো, বেশিক্ষণ নয়। না স্টার্ট। আপনার নামটা বলুন, আপনার নামটা তখন রেকর্ড হয়।
কার্তিক মাইতি।
কার্তিক মাইতি। আর আপনাদের এখানে রথ হচ্ছে উল্টো সোজা রথ পর্যন্ত পাওয়া যাবে।
বুঝলে না, উল্টোটা থেকে আমরা বানাই।
আচ্ছা আচ্ছা। আর এরপর নেক্সট কি পাওয়া যাবে?
হ্যাঁ, এরপরে তো দুর্গা পুজোর, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, এইসব অন্য আর কিছু পাবেন।
এরপর নেক্সট আর ওই আপনার, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি হচ্ছে পার্টি যদি অর্ডার দেয়, এর মধ্যে রথ যদি অর্ডার দেয়,
এর মধ্যে রথ এখন তো এর মধ্যে পাবেন না, আছে বড় রথ অনেক আছে।
আচ্ছা, সেটা কোথায় পাওয়া যাবে, সেটা কোনখানে আছে?
কত বড় রথ নেবেন?
মানে পার্টিকে দেখাতে হবে যেটা ওর ভিডিওতে, ওরা কোথায় রাখা, এখানে কি আছে আপনার এখানে?
হ্যাঁ, আমার আজ তৈরি করাই এইখানটা নেই, অন্য জায়গায় তৈরি করা।
একটু দেখান, দেখান না একটু তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মানে আপনার এই ডোমপাড়াতেই পাওয়া যাবে তো এসে?
আর এই রথ এখানে যা পাবেন।
আচ্ছা, তো গাড়ি এখানে এনাদের কাছে এলে কিন্তু বড় রথও পেয়ে যাবে।
বড় রথ এখনো হয়েছে এবারে, এবারে 7-8টা রথ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আজকালের ভিতরে যদি নিতে পারেন তো দিয়ে দেবেন, তবে এরপর আর পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you.
কথাটা বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ। তো গাইজ এবার আমি একদম ডোমপাড়ার ভেতরে প্রবেশ করে গেছি। এখানে যে রথগুলো তৈরি হচ্ছে সেগুলো আমি তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো গাইজ এই একটা রথ তৈরি হচ্ছে, বড় রথ। এগুলো কি দাম আছে দাদা? কি দাম আছে এগুলো? এটা কি দাম আছে এটা? এই রথটা পুরো ফিনিশিং? আচ্ছা, এটা কি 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 রথ হচ্ছে কি? বা মানে অডিয়েন্স এইটা ভিডিওটা দেখে কেনাকাটা করতে আসবে, এই জন্য ভিডিও বানাচ্ছি আমি।
অর্ডার দিতে হবে, কেনাকাটা তো।
হ্যাঁ, আচ্ছা, এটা পুরো ফিনিশিং গাইস, 45,000 টাকা দাম আছে বললো, ঠিক আছে? তো গাইস দেখো এখানে রথ বানিয়ে রাখা রয়েছে, খুব সুন্দর দেখতে রথগুলো। তাহলে এই রথগুলোর কি দাম আছে? হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা করে প্রত্যেকটাই। আর নাম কি রথগুলোর নাম কি? না কি নাম আছে রথগুলো যে বানিয়েছেন ডিজাইনগুলো?
জগন্নাথ,
আচ্ছা আচ্ছা।
জগন্নাথ
তো গাইস দেখো জগন্নাথের রথ বানিয়েছে এগুলো, পুরীর জগন্নাথ মন্দির আদলে, তাই তো? এই এইটা, এই এইটা, এই দেখো পুরীর জগন্নাথ মন্দির আদলে। এইটা কি মাহেশের নাকি এটা? দেখো খুব সুন্দর রথগুলো বানিয়েছে।
মাহেশ আছে, ইস্কন আছে, সব রকম আছে।
হ্যাঁ এই তো দেখছি তো, পুরীর জগন্নাথ মন্দির আদলে বানিয়েছে, মাহেশের আদলে বানিয়েছে, ইস্কনের আদলে বানিয়েছে। দেখো
মাহেশ আছে, শ্রীরামপুর আছে।
যে কটা রথ রাখা আছে সবই 1600 টাকা দাম নাকি? না আলাদা দাম আছে? এগুলো সবই
যত বেশি কারিগর নেবেন তত বেশি দাম,
ও মানে এগুলো কি সবই 1600 নাকি আলাদা দাম আছে কোনটা?
নানা রকম দাম আছে।
এই ওই বাদিকে প্রথম থেকে বলুন একটু দামগুলো।
আপনি কি নেবেন?
না না, আমি ভিডিও বানাচ্ছি, অডিয়েন্সের কেনাকাটা করতে আসবে তো ভিডিও বানাচ্ছি, এই জন্য দামগুলো বলছি। দামগুলো জানলে ওনারা সুবিধা হবে কেনাকাটা করতে আসতে, বুঝলি তো?
এখন আমরা কাজ করবো না, আপনার সাথে ইন্টারভিউ দেবো করে।
একটু যেন বলে দেন, এক সেকেন্ড লাগবে দাম বলতে। আচ্ছা আপনাদেরকে করছি, বলুন কোনটা কি দাম আছে একটু।
বিভিন্ন রকমের দাম আছে না, মানে
আপনার শুরু হয়েছে প্রথম থেকে এক নম্বর থেকে বলুন না, এক নম্বর থেকে কত দাম আছে?
সব কটা আমার বলার এখন সময় নেই।
আচ্ছা একটা বলুন, প্রথম একটা জগন্নাথ মন্দির আদলেরটা, জগন্নাথ মন্দির আদলেরটা।
ওটা 1200 টাকা।
আচ্ছা
জগন্নাথ মন্দির হচ্ছে 1600 টাকা।
আচ্ছা, আর ইস্কনেরটা?
এখন আর অত কিছু বলা যাবে না।
আচ্ছা গাড়ি উনি ব্যস্ত আছে, একটু কাজ করছে, ব্যস্ত আছে, তাই দাম আর বলতে পারছে না, যেটুকুনি বলা বলেছে।
একটা দুটো।
তো গাইজ এখানে 1200 1600 রথ আছে, প্লাস আরও অন্যান্য দামেরও আছে, তোমরা আসবে এখানে দাম জেনে কেনাকাটা করবে, ঠিক আছে?
তো গাইস দেখো এই একটা রথ তৈরি করে রাখা রয়েছে, এখন কাজ চলছে। এটা কি রথ আছে দাদা? হ্যাঁ হ্যাঁ, বেতের রথ। আচ্ছা, গাড়িটা বেতের রথ বানিয়েছে। কি কোনো মন্দির আদলে বানিয়েছে নাকি? এটা কি দাম আছে এটা? কত? 2000 টাকা দাম আছে। আচ্ছা, বাহ। তো গাইস দেখো এই বেতের রথটার দাম 2000 টাকা। তো গাইস দেখো এখানে রথের কাজ চলছে, দেখো একটা পার্ট বসানো রয়েছে, আর পার্ট সব সেট হবে। দেখো এই এখানে রয়েছে, এই দেখো এসব সেট হবে। ওনাদের সঙ্গে বেশি কথা বলা যায় না, সবাই ব্যস্ত তো দাম বলতে পারছে না। দেখো এখানে একটা কি বানিয়ে রাখা রয়েছে, এটা মানুষ একটা শোয়ানো ইয়ে, এখানে বিভিন্ন রকম আইটেম তৈরি হয়। এই দেখো গাইস এখানে রথের কাজ হচ্ছে। এই তো গাইস দেখো এই একটা রথের কাজ চলছে, এটা এখনো কাজ অনেক বাকি রয়েছে এটার, ঠিক আছে। এই দেখো এটা লোক নেই যে দাম বলবো তোমাদেরকে, লোক এখানে নেই এখন। দেখো এই কাছ থেকে দেখাচ্ছি একদম,
হ্যাঁ, এইটা আমাদের জগৎবন্ধুর মন্দিরের
জগন্নাথ মন্দির আদলে তৈরি হচ্ছে এটা।
এই তো এখানে।
তো গাইস এই যে রথটা তোমরা দেখছো, এই যে কাজ চলছে, এখানে সামনে জগন্নাথ মন্দির আছে, ওই মন্দিরের রথ এটা, ঠিক আছে। তো এটার কোনো দাম ওই জন্য বলতে পারবে না ওনারা। এই যে শিল্পী কাজ করছে, ওই শিল্পী বললো যে বয়স্ক কাকা, এই শিল্পী কাকু, কাকু আপনার নাম বলুন,
আমার নাম বলরাম পাকড়ে।
আর কত বছর ধরে এই কাজের সঙ্গে যুক্ত আছে?
এ তো বহু বছর ইয়ং থেকে,
বহু বছর ধরে। আচ্ছা, অল্প এত ছোট বয়স থেকে করছেন এই কাজ।
স্কুল লাইফ থেকে 8 ক্লাস অবধি পড়েছি।
আচ্ছা আচ্ছা
বাবা মা মারা গেছে, মামাদের কাছে কাজ শিখেছি।
আচ্ছা, ক্লাস 8 অবধি পড়েছিলেন, তারপর থেকে? আচ্ছা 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 আচ্ছা, বাহ,
এই আমার বংশগত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখো এখানে সব পার্টগুলো সব রাখা রয়েছে এখানে, এই যে এগুলো সব সেট আপের মধ্যে। তো গাইস এখানে একটা দেবাদিদেব মহাদেব রেডি করে রাখা রয়েছে, থিমের মহাদেব। এটা পুরোটা আমি দূর থেকে দেখাতে পারছি, এখানে একটা গাড়ি দাঁড় করানো আছে, দেখাতে পারছি না পুরো। এরকম দেখো গাইস, এই যে। তো গাইস দেখো এখানে রথ বানিয়ে রাখা রয়েছে, কিন্তু এখানে তো কোনো লোককে আমি দেখতে পাচ্ছি না যে দামগুলো বলবো। দেখো পুরো এখানে রথ সাজিয়ে রাখা রয়েছে, ঠিক আছে। দেখো খুব সুন্দর সুন্দর রথ বানিয়েছে, থিমের রথ, এগুলো বিভিন্ন রকমের রথ বানানো আছে, বিভিন্ন রকমের, ঠিক আছে। কিন্তু কোনো লোককে আমি দেখতে পাচ্ছি না যে দামটা জিজ্ঞেস করবো, কেউ নেই এখন, বুঝলে। দেখো এই একটা এখানে বানানো আছে বড় রথ, এই যে। তো গাইস এখানে রথ বানিয়ে রাখা রয়েছে দেখো, আর লোক নেই এখানে যে আমি দাম জিজ্ঞেস করবো, লোক নেই, কোনো লোক থাকলে জিজ্ঞেস করা যেত। তোমরা আসবে এখানে এসে দাম করে কিনবে, ঠিক আছে। তো গাইস দেখো এই একটা রথ বানিয়ে রাখা রয়েছে, এটার কাজ এখনো বাকি আছে, এরকম করে কাজটা হবে। খুব সুন্দর একটা বড় রথ তৈরি হচ্ছে এখানে। এই বাইরে যখন বাইরে ভিডিও করছিলাম বলছিল বড় রথের কথা, এইটা এটা কি দাম আছে দাদা বলতে পারবেন আপনি?
আচ্ছা, কি কি দাম পড়ছে এগুলো তাও ফিনিশিং নিয়ে?
মিনিমাম 20-25 হাজার টাকার উপরে আছে।
আচ্ছা গাইজ, এগুলো এটার দাম মিনিমাম 20-25 পড়ে যাবে, ঠিক আছে, 20-25 হাজার, ঠিক আছে। তো গাইজ দেখো এখানে একটা রথের পাট তৈরি হচ্ছে, এই যে ওইটা সেট হবে, ঠিক আছে। তো গাইজ দেখো এখানে মহাভারতের রথ তৈরি হচ্ছে, এই দেখো এটা কাজ চলছে এখন। কি দাম আছে দাদা এটা?
এটা ইয়ে অর্ডার আছে।
কত দাম পড়ে এগুলো অর্ডার?
ওই আপনার 3000 টাকা দাম।
3000 পুরো ফিনিশিং নিয়ে, পুরো ফিনিশিং 3000 টাকা দাম আছে গাইজ এটা, এই মহাভারতের রথটা। তো গাইজ এই একটা রথ বানানোর কাজ চলছে। দাদা এই রথটা কি দাম আছে? এটা এটা
যেটা খোলা মালটা
বলতো এই রথটা কি দাম আছে এটা? এটা
কোনটা এটা বলতে পারবো না।
ও এই যে
না, অর্ডার আছে।
ওটা কি দাম পড়ছে না? তো গাইজ অর্ডারে আছে, দাম বলতে পারছে না ওনারা। আর এই পেছনেরটা এটা এটা কি দাম আছে এটা? কত? 14,000। সে কি এই রথটার দাম 14,000 টাকা? বাবা, নাকি এই তো 1400 ওইরকমই দাম হবে গাইজ, বুঝলে? ওটা 14,000 ভুল বলছে, ওই 1,500 টাকার মধ্যে দাম হবে, বুঝলো? তো গাইজ এখানেও রথ রাখা রয়েছে, দেখো ইয়ে এখনো কাজ বাকি আছে, এটা সবে সাদা রং হয়েছে, কালার হবে এর মধ্যে, ঠিক আছে। এইগুলো এখন দাম বলা যাচ্ছে না, কারণ লোক সব খেতে চলে গেছে, খেয়ে দিয়ে কখন আসবে বোঝা যাচ্ছে না। তো গাইজ বিডন স্ট্রিট ডোমপাড়ায় এবছরের রথ খুব কমই এখনো পর্যন্ত বানানো হয়েছে, বেশি বানানো হয়নি, সব কাজ চলছে, মানে খুব দেরিতে কাজ হয়েছে, বৃষ্টি টিষ্টি হচ্ছিলো, যার জন্য অনেক দেরিতে কাজ শুরু হয়েছে। আর এখানে তোমরা কীভাবে আসবে বা তোমাদেরকে বলি যে এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে Girish Park. Girish Park metro station থেকে নেবে তোমাদেরকে বিডন স্ট্রিটের দিকে আসতে হবে। বিডন স্ট্রিটের দিকে এলে দেখবে লিবার্টি সিনেমা হল দেখতে হবে। লিবার্টি সিনেমা হলের পরেই যে ক্রসিংটা পড়ছে, ওই ক্রসিংটাই বাঁদিকে ঢুকে গেলেই ডোমপাড়া, ঠিক আছে। আর তোমরা যদি হাওড়া থেকে আসো, হাওড়া থেকে এলে তোমরা Belgharia Howrah mini, Nimta Howrah mini, Teghoria Howrah mini, তেগড়িয়াটা মনে হচ্ছে আসবে না, তোমরা বেলগড়িয়া হাওড়া মিনি, নিমতা হাওড়া মিনি আর নাগেরবাজার হাওড়া মিনি মিনি বাস, এই বাসগুলোতে উঠবে, উঠে বলবে লিবার্টি সিনেমা হল নামবো, ঠিক আছে। লিবার্টি সিনেমা হল নামলেই বাঁদিকে ঘুরলেই তোমরা ডোমপাড়া দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে এলে তোমাদেরকে উল্টোডাঙ্গা স্টেশন নামতে হবে। উল্টোডাঙ্গা স্টেশনে নেবে তোমাদেরকে ওখান থেকে অটো ধরে নিতে হবে, অটো ধরে শোভাবাজার মোড় নামতে হবে, শোভাবাজার গ্রিস স্ট্রিট মোড়, গ্রিস স্ট্রিট মোড়ে নেবে, ওখান থেকে বাস ধরে নিতে পারো বা হেঁটেও চলে আসতে পারো। হ্যাঁ, হেঁটে 10 মিনিট লাগবে। তোমরা ওই সোজা গিরিশ পার্কের দিকে হাঁটবে, গিরিশ পার্কের দিকে হাঁটলেই তোমরা বিডন স্ট্রিট ডোমপাড়া এই রথের মার্কেটটা দেখতে পেয়ে যাবে। তো চলো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গত বছর এই ডোমপাড়ার ভিডিও করেছিলাম, তোমাদের কাছে কোনো রেসপন্স পাইনি, এবছরও করলাম, কতটা কি রেসপন্স পাবো তোমাদের উপর নির্ভর করছে। তো চলো টাটা।